এবার ঈদে দুইজন নাটক ওয়েব সিরিজের অভিনেত্রী কিন্তু বড় পর্দায় আগমন ঘটিয়েছে। এর মধ্যে প্রথমে আসছে sabila nur এবং দ্বিতীয়তে আসছে tasnia farin। দুজন যে বড় পর্দায় এসেছে এবং এই বছর যে তারা কতটা সাফল্য এনে দিবে সামনের জন্য সেটাকে নিয়ে কথা বলবো এবং কার অ্যাক্টিং বেশি ভালো লেগেছে এবং কাকে আমি আসলে এক নম্বরে রাখতে চাই তাই আজকের ভিডিওতে একটু আলোচনা করব। ফার্স্ট পয়েন্ট কথা বলতে হবে সাবিলা নূরকে নিয়ে, কারণ সাবিলা নূর হচ্ছে এবছরে মেগা স্টারের সাথে cinema করেছে শাকিব খানের সাথে, এটা অনেক বড় একটা চান্স। যদিও বা আপনি যদি একবার খেয়াল করে দেখেন যে সাবিলা নূর কিন্তু ওইভাবে কোনো ভালো ওয়েব সিরিজে কাজ করেনি, ওয়েব ফিল্মে কাজ করেনি, জাস্ট নাটকগুলোতে তাকে দেখা গিয়েছে। অ্যাকচুয়ালি আমি সাবিলা নূরকে চিনেছি কিভাবে জানেন? ব্যাচেলার পয়েন্টে যখন তিনি হাজির হন ওইখান থেকে মূলত তাকে চোখে পড়ে এবং তার অভিনয় ভালো লাগে। কিন্তু তার অভিনয়ের ভিতরে যে নতুনত্ব বা কোনো একটা গুণ রয়েছে তা আমার একবারও চোখে মনে হয়নি। তারপরে আসেন তাণ্ডব সিনেমায় তার একটা ভূমিকা, সেটা হচ্ছে অনেক বড় একটা রোল প্লে করেছেন সাবিলা নূর। কিন্তু সেখানে যে পয়েন্টগুলো আসলে চোখে পড়েছে, প্রথমত তার ভঙ্গি, তার আকর্ষণ কোনটাই তিনি টানতে পারেনি। যদিও বা শাকিব খানের ফ্যান ফলোয়াররা তাকে পুরোভাবে গ্রহণ করে নিছে, কিন্তু কিছু কিছু জিনিস এতটাই দুর্বল ছিল যা বলার বাইরে। এখানে আমি একটু স্টপ করে আমি তাসনিয়ান ফারিনের দিকে এবার ছুটে যাচ্ছি। তাসনিয়ান ফারিন খুব অল্প সময়ের ভিতরে media জগতে নিজের নাম রেখেছে। ধরেন ভালো web series, ভালো অ্যাক্টিং, ভালো নাটক, ভালো গল্পে তাকে দেখা গিয়েছে। tasnia farin এবার ঈদে বড় পর্দায় হাজির হয়েছেন সঞ্জয় সমাদ্দারের film ইনসাফে এবং শরীফুল রাজ তার বিপরীতে নায়ক ছিল। তো নায়ক হিসেবে শরীফুল রাজ খুব একটা যে নাম করা বা খুব একটা ফেলিয়ে দেওয়ার মতন তা নয়, মিডিয়াম রেঞ্জের। তার সাথে তিনি হাজির হয়েছেন এবং সেই সিনেমায় কিন্তু মোশাররফ করিম ছিল। এখন tasnia farin সেখানে কতটা নিজেকে প্রকাশ করতে পেরেছে, একটা লাইটের যতটুকু ক্ষমতা থাকে যে এটা 40 ওয়াট, সে 40 ওয়াট tasnia farin সর্বোচ্চ ব্যবহার করেছে। ধরেন তার অভিনয় স্কেল সুন্দর, তার প্রমোশনের স্টাইল, দর্শকদের সাথে কথাবার্তা, ঘটনার সাথে নিজেকে মানিয়ে নেওয়া, রোমান্স, এবং কি তিনি একটা ড্যান্সের ভিডিও দেখলাম যেখানে তিনি নিজের বডির অনেকখানি প্রকাশ খোলামেলা করতে চেয়েছে, যেটা অ্যাকচুয়ালি বড় পর্দার নায়িকাদের করতে হয় কমার্শিয়াল ফিল্মে। কমার্শিয়াল ফিল্মে অনেক কিছুই করতে হয়, কিন্তু যেগুলো বাস্তববাদী cinema রয়েছে, যেগুলো কমার্শিয়াল নয়, সেগুলো কিন্তু ওইভাবে নায়িকাকে সৌন্দর্য প্রকাশ করতে হয় না, অত খোলামেলাও দেখাতে হয় না। একটা কথাই বলতে হয় যে কমার্শিয়াল সিনেমায় নায়িকা পুরো হট লুকে থাকতে হয়, শরীরে বিভিন্ন অঙ্গ বিভিন্ন ক্যামেরায় দেখাতে হয়।
এদিকে আবার ফিরে আসেন যে সাবিলা নূরের কথা। সাবিলা নূর নিজেকে কমার্শিয়াল সিনেমায় হাজির করেছেন। শাকিব খানের cinema মানে এখন বর্তমানে হচ্ছে সবথেকে বাজেট cinema, সবচেয়ে কমার্শিয়াল cinema. এটার প্রথম প্রমাণ হচ্ছে লাস্ট cinema বরবাদ। পরিচালকের যা মনে এসেছে তাই করেছে, দর্শককে পুরো ফাটিয়ে দিয়েছে, দর্শকের সর্বোচ্চ চাহিদা তিনি পূরণ করতে পেরেছেন, এটা মনে করি। কিন্তু দেখেন, হঠাৎ করে কমার্শিয়াল ফিল্মে এমন একটা অভিনেত্রীকে নিয়ে এসেছে যার প্রথম কথা অভিনয়ের কোনো স্কিলে আমি খুঁজে পাইনি, না পেলাম তার রূপ, না পেলাম হট কোনো লুক, কোনো কিছুই পাইলাম না। যদিও বা রায়হান রাফিকে নিয়ে আমি কোনো কথা বলতে পারবো না, কারণ সে হচ্ছে বাংলাদেশের একজন আমার প্রিয় ডিরেক্টর, যার কোনো কাজ বের হওয়ার আগে আমি আগ্রহ প্রকাশ করি কবে দেখব, কারণ তার কাজকে নিয়ে কথা বলার যোগ্যতা বাংলাদেশের মানুষের এখন পর্যন্ত হয়নি। এত কম বয়সে এত সুন্দর সুন্দর কাজ করেছেন তিনি, যেটা বলার বাইরে। তো এখন একটা কথাই বলতে চাই, সাবিলা নূর কোনোভাবেই বড় পর্দায় তাকে মানানসই হয়নি। এমনকি তিনি যেই রিসেন্টলি কোনো জায়গায় উপস্থিত হয়েছেন কিছু কিছু জায়গায়, সেখানেও তাকে আমার মনে হয় নাই তিনি একটা কমার্শিয়াল সিনেমার নায়িকা। বরং তাসনিয়ান ফারিনকে দেখলাম কয়েকটা ছবি তার ভাইরাল হয়েছে পিকচার, যেখানে তার বুকের অংশ দেখা যাচ্ছে এবং যেখানে যাচ্ছে ড্যান্স দেখাচ্ছে, যেখানেই যাচ্ছে তিনি ওইভাবে গেট আপ নিয়ে হাজির হচ্ছেন, যাকে মনে হচ্ছে বড় পর্দার কোনো নায়িকা আসতে চলেছে। সো এখানে আমি এই যেই পয়েন্টটা বলতে চাই, যেহেতু shakib khan বাংলাদেশের মেগা স্টার, তার একটা পাশে নায়িকা কাকে দাঁড়া করাবে এটা অনেকটা চিন্তা করে দাঁড়াতে হবে। একজনকে পেলাম না, কমার্শিয়াল দিক দিয়ে অনেক চিন্তা ভাবনা করে একটা নায়িকাকে বসাতে হবে। এদিকে সুযোগ আমি বলবো কম পেয়েছে tasnia farin, সেখান থেকে তিনি যথেষ্ট পরিমাণ খেলা দেখানোর চেষ্টা করেছে। আমি মনে করি নেক্সট কোনো সিনেমা হলে নতুন নায়িকা হিসেবে তাসনিয়ান ফারিনকে যদি শাকিব খানের পাশে দেওয়া যায়, তাহলে সেই সিনেমাটা বেটার একটা রেজাল্ট আসবে। এটা হচ্ছে আজকের ভিডিওতে আসলে আলোচনার শেষ পর্যায়ে আমি বলতে চাই, আমার কাছে এই জিনিসটাই মনে হয়েছে। এবং সাবিলা নূরকে বড় পর্দায় আমার কাছে কোনোভাবেই অ্যাকসেপ্ট করার মতো কিছুই ছিল না। বাট হ্যাঁ, সাবিলা নূর যখন ব্যাচেলার পয়েন্ট অভিনয় করেছিল আমার কাছে খুব ভালো লাগতো এবং তিনি আমার একজন ফেভারিট আর্টিস্ট হিসাবে আছেন। কিন্তু বড় পর্দায় আমার মনে হয় নাই সেভাবে খেলা দেখাতে পেরেছে সাবিলা নূর, কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে এবং নিজেকে একদম পারফেক্ট একজন বড় নায়িকা হিসাবে প্রকাশ করার সক্ষম বা সাকসেসফুল হয়েছেন, সেটা হচ্ছে tasnia farin. চেহারার অতটা গ্লেজ না থাকলেও নিজেকে ঠিক ওইভাবেই উপস্থিত করতে পেরেছেন tasnia farin. ফিগার প্রদর্শন করেছেন, গায়ের রঙও প্রকাশ করেছেন, হাসি তামাশা অল ওভার ডান। সো আমার মতামত আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যাওয়ার আগে একটি কথা বলতে চাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, এন্টারটেনমেন্টের সাথেই থাকুন।